এখন বসবো তোমাদের সাথে ক্রিয়ানশিকার যে rice ceremonyতে গোল্ড যে জুয়েলারি কালেকশান পেয়েছে গিফট, ওইগুলি নিয়ে, ওইগুলি তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি ভিডিওটা করব করব করে আর টাইমই পাচ্ছিলাম না। পার্ট 1 তো তোমরা দেখতে পেলে, এটা হচ্ছে পার্ট 2। তো তোমরা দেখো ক্রিয়ানশিকা gold jewellery and silver কী কী পেলো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, একদম আজকে ক্রিয়ানশিকাকে সাথে নিয়েই চলে আসলাম, কারণ ওর গিফট ওকে সাথে রাখাটা দরকার। হ্যাঁ, বলো, এখন তোমাদেরকে গিফট দেখাবো আমি। হ্যাঁ, তো একে একে দেখাচ্ছি ক্রিয়ানশিকা কি কি পেয়েছে, তো তোমরা দেখতে থাকো। ফার্স্ট দেখাই ক্রিয়ানশিকার পাপা ক্রিয়ানশিকাকে যেটা দিয়েছে, এটা হয়তো তোমরা অনেকেই দেখেছো, তাও আজকে এখন থেকে আবার স্টার্ট করি। এই দেখো এটা। মাম্মা দাঁড়াও, মাম্মা, এই যে এটা তোমরা তো দেখতেই পেয়েছিলে অনেকে, হয়তো শেয়ার করেছিলাম। এটা ক্রিয়ানশিকার পাপা ক্রিয়ানশিকাকে দিয়েছে, সেনকো gold and diamond থেকে কেনা হয়েছে, ডায়মন্ডের একটা পেন্ডেন্ট। তো অবশ্যই জানিও কেমন হয়েছে ডিজাইনটা। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরাতে। এই দেখো, এটা হচ্ছে ডিজাইনটা, এটা হয়তো অনেকেই দেখেছো। এটা ক্রিয়ানশিকার পাপা ক্রিয়ানশিকাকে রাইস সেরিমনিতে দিয়েছে, ডায়মন্ডের পেন্ডেন্ট। তো নেক্সট দেখাই। দাঁড়াও মা, মা, এই দেখো, ছোট ছোট কানের বালি যেটাকে বলে, এই যে মানে রিং যেটা বলি আমরা, রিং। এই রিংগুলি দিয়েছে আমার মা ক্রিয়ানশিকাকে, তোমরা তো দেখতেই পেলে। ক্রিয়ানশিকা যখন কান ফুটো করবে তখন পরবে এই রিংগুলি। এগুলি দিয়েছে আমার মা। কানেরগুলি তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরাতে, মানে বালি যেটাকে বলে, এগুলি মা দিয়েছে। তো ক্রিয়ানশিকা যখন কান ফুটো করবে অবশ্যই পরবে। এগুলি আমার ভীষণই ভালো লাগে, আমিও ছোটোবেলায় পরেছি। তো নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি ভাই। এই দেখো, এটা দেখো, তোমাদের একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, জানি না বোঝা যাচ্ছে কি না, মানে হাতের রিসলেট। এটা ক্রিয়ানশিকার গ্রেনি আর দাদাই দিয়েছে ক্রিয়ানশিকাকে, এটা হাতে পরার জন্য, এখানে পরবে ও। মামা দেখিয়ে দাও। হ্যাঁ, এখানে পরার জন্য গ্রেনি আর দাদাই দিয়েছে। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, তোমরা দেখো। এটা হচ্ছে ডিজাইনটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা ক্রিয়ানশিকার গ্রেনি আর দাদাই দিয়েছে। তো এই যে ক্রিয়ানশিকার হাতের যে চুড়িগুলি দেখতে পাচ্ছ, যেগুলি ও সবসময় পরে রাখে, এগুলিও ক্রিয়ানশিকার গ্রেনি আর দাদাই দিয়েছে। এগুলি হচ্ছে রাইস সেরিমনির অ্যাডভান্স, মানে রাইস সেরিমনির আগেই অ্যাডভান্স গিফট পেয়ে নিয়েছিল ক্রিয়ানশিকা। আর যে হাতের রিসলেটটা দেখলে, ওইটা রাইস সেরিমনির মধ্যে দিয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি চুড়িগুলি। এই দেখো, যেগুলি সবসময় ক্রিয়ানশিকা পরে থাকে, এই চুড়িগুলি দিয়েছে ক্রিয়ানশিকার গ্রেনি আর দাদাই। তারপর নেক্সট দেখাই, এই যে ক্রিয়ানশিকার যে পায়ের নুপুরগুলি দেখতে পাচ্ছ, যেগুলি পরে আছে, ওইগুলি দিয়েছে আমার বড় মাসি। মানে তোমরা তো দেখতেই পেলে মাসির বাড়িতে যে গিয়েছিলাম কালকে, ওই বড় মাসি দিয়েছে। এই দেখো পায়ের নুপুরগুলি, এগুলি দিয়েছে বড় মাসি। তারপর নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, না মাম্মা, এই যে এগুলি দেখতে পাচ্ছ, মানে পায়ের খাড়ু বলে নাকি, এগুলি দিয়েছে আমার মামি, ছোট মামি। ছোট মামি দিয়েছে এই পায়ের খাড়িগুলি, সাথে ড্রেসও দিয়েছে। আবার বড় মাসিও নুপুরের সাথে আবার ড্রেসও এনেছে। তো এইগুলি দিয়েছে ছোট মামি। আচ্ছা, পরে ঢুকাচ্ছি ব্যাগে। তো এখন দেখাই এই চুড়িগুলি। এই দেখো, রূপার এই চুড়িগুলি, এগুলির মধ্যে মিনে করা, এই যে দেখতেই পাচ্ছ মিনে করা ডিজাইন। এগুলি দিয়েছে মানে আমাদের যে মামি, মামির বোন দিয়েছে, মানে মাসি হয়, মাসি দিয়েছে এই চুড়িগুলি ক্রিয়ানশিকাকে রাইস সেরিমনিতে। তারপর নেক্সট দেখাই কি আছে। তারপর দেখো ক্রিয়ানশিকা যেই, মাম্মা, তারপর দেখো ক্রিয়ানশিকা যে চুড়িগুলি পরে আছে, ওইগুলির মতনই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছ। ওইগুলিও আমাদের একজন পিসিমণি হয়, ওই পিসিমণি দিয়েছে। তোমরা দেখো ক্রিয়ানশিকাকে। আচ্ছা, নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে এই দেখো, এই চুড়িগুলি, যেগুলি মানে আয়স্ত টাইপের যেগুলি থাকে, তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। এই দেখো, মানে আয়স্ত টাইপের যে চুড়িগুলি হয়, ওইগুলি দিয়েছে ক্রিয়া, মানে আমাদের আরেকজন পিসি, ওই পিসি দিয়েছে এই চুড়িগুলি ক্রিয়ানশিকাকে। দেখতেই পেয়েছো, ডিজাইনগুলিও খুব সুন্দর।
নো মাম্মা, খেলো করো। তারপর দেখাই আরেক জোড়া চুড়ি। এই দেখো, আরেক জোড়া চুড়ি। এগুলি দিয়েছে আমাদের আম্মা, মানে আমাদের যে ঠাকুরমা যিনি, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, ওই আম্মা দিয়েছে। আর ক্রিয়ানশিকার বড় মা, তো বড় মা দিয়েছে এগুলি ক্রিয়ানশিকাকে। এগুলি মোটামুটি একটু বড়ই আছে, ক্রিয়ানশিকা একটু বড় হলেও এগুলি পরতে পারবে। এই দেখো চুড়িগুলি খুবই সুন্দর ডিজাইন। তারপর নেক্সট দেখাই এটার মধ্যে কি আছে, দেখতে থাকো তোমরাও। মাম্মা, এই দেখো কত সুন্দর, এই দেখো কত সুন্দর একটা ছোট্ট ফ্লাওয়ার মোটিভে পেন্ডেন্ট। এই যে দাঁড়াও, ক্রিয়ানশিকাকে একটু শুইয়ে দিচ্ছি, ও তো ভীষণই দুষ্টুমি করছে। এটা দিয়েছে আমাদের একজন পিসিমণি, মানে ক্রিয়ানশিকার ঠাম্মি হবে। এই পিসিমণি দিয়েছে এই ফ্লাওয়ার মোটিভে পেন্ডেন্টটা। তারপর নেক্সট তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে আরেক জোড় কানের বালি, নিচে বুটি দেওয়া। এইগুলি দিয়েছে মানে আমার বৌদি, মানে আমার জ্যাঠাতো ভাই, ওই ভাই দিয়েছে এগুলি বৌদি। ভাই তো আসতে পারে না, আসতে পারেনি ভাই তো মানে বিএসএফের জব করে, তো ভাই তো বাইরে আছে। তো বৌদি, ভাইপো, ভাইজি ওরা এসেছিল। তো বৌদি দিয়ে গেছে ক্রিয়ানশিকাকে এগুলি, মানে ক্রিয়ানশিকার মামি ক্রিয়ানশিকাকে দিয়েছে এগুলি, মানে কানের বালি যেটাকে বলে। এটাও খুব সুন্দর, ক্রিয়ানশিকা চেঞ্জ করে করে পরতে পারবে। তারপর নেক্সট দেখাই, এই যে নেক্সট কি আছে, এই দেখো এটার মধ্যেও আছে কানের ছোট ছোট বুটি, যেটাকে বলে ছোট ছোট বল, বল এগুলি। এই দেখো এগুলি দিয়েছে ধর্মনগর থেকে যে এসেছিল, মানে নতুন মামি মামা বলেছিলাম, তো ওরা দিয়েছে এগুলি ক্রিয়ানশিকাকে। তোমরা দেখে দেখে নাও। তারপর এই দেখো এখানে একটা ছোট্ট রিং আছে, এই যে ছোট্ট রিং। এটা ক্রিয়ানশিকার মানে আমাদের যে বড় জেম্মা, মানে ক্রিয়ানশিকার যে পিপিদেরকে তোমরা দেখতে পারো, দেখতে পাও, তো ওই পিপিরা দিয়েছে, মানে বড় জেম্মা ক্রিয়ানশিকার বড় ঠাম্মি ওরা দিয়েছে এই আংটিটা। এটাও ক্রিয়ানশিকা খুবই সুন্দর, ক্রিয়ানশিকা পরতে পারবে। ডিজাইনটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু রিংটা ভীষণই সুন্দর। এটা দিয়েছে ক্রিয়ানশিকার বড় ঠাম্মি। তারপর নেক্সট দেখাই, এই যে এখানে এই দেখো নাও, এখানে হচ্ছে আরেকটা পেন্ডেন্ট, আরেকটা, সরি, আরেকটা রিং। এটা দিয়েছে মানে ক্রিয়ানশিকার পাপার ফ্রেন্ড হয়, মানে দাদা, শান দাদা বলি, ওই শান দাদা তারা এটা দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, তাহলে ডিজাইনগুলি বোঝা যাবে। এমনি ফ্রন্ট ক্যামেরাতে ডিজাইনটা বেশি একটা বোঝা যাচ্ছে না, তো দেখাচ্ছি তোমাদেরকে ডিজাইনটা। আর এদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকা খেলু করছে, ওকে বসিয়ে দিয়েছি ব্যাগ দিয়ে। তো এই দেখো, এই রিংটা দিয়েছে শানদাদা তারার বাড়ি থেকে, মানে শানদাদা তারা। অবশ্যই জানিও কেমন হয়েছে ক্রিয়ানশিকার গিফটগুলি। তারপর নেক্সট, তো দেখো এখানে একটা আছে রূপোর, মানে ধনলক্ষ্মী যেটাকে বলে, লক্ষ্মী গণেশের কয়েন। এটা দিয়েছে ক্রিয়ানশিকারই মানে পাপার বন্ধু শুভম দাদা, শুভম দাদা তারা বাড়ি থেকে এটা দিয়েছে, আন্টি দিয়েছে এটা রূপোর কয়েনটা। তারপর নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে মানে ক্রিয়ানশিকার পাপার যে শুভম দাদা বললাম বন্ধু, তো ওই শুভম দাদা মানে ওই দিদির বাবার বাড়ি থেকে, মানে শুভম দাদার যে ওয়াইফ জুই দিদি, জুই দিদির বাবার বাড়ি থেকে মা বাবা গিয়েছিল, তো ওই আঙ্কেল আন্টি এটা দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চামচ রূপোর, এই রূপোর চামচটা দিয়েছে। এই রূপোর চামচ এখন ক্রিয়ানশিকার দুটো হয়েছে। ক্রিয়ানশিকার মানে ষষ্ঠীর সময় ক্রিয়ানশিকার গ্রেনিও দিয়েছিল রূপোর বাটি চামচ, তো ওইটাও আছে, একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হয়েছে মানে রাইস সেরিমনিতে পেয়েছে, তো এখানে চামচ দুটো হয়েছে ক্রিয়ানশিকা। নেক্সট আসি একটা, এই দেখো এটা হচ্ছে একটা ক্রাউন, এই যে ক্রাউনটা দেখতেই পাচ্ছ তোমরা। এটা দিয়েছে ক্রিয়ানশিকার কাকাই, কাকাই দিয়েছে, হয়তো তোমরা ভিডিওতে দেখেছো, ওই কাকাই দিয়েছে এই ক্রাউনটা। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই তোমরা জানিও। ভেবেছিলাম যেদিন হোটেলে পার্টি হয়েছে ওই দিন ক্রিয়ানশিকাকে পরাবো, মানে ঘাগরাটার সাথে, কিন্তু তার আর সুযোগ হয়নি। ক্রিয়ানশিকা এত কান্নাকাটি করেছে, মানে তোমাদেরকে কি বলবো। মাম্মা, পচা, না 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 না। তো এটা আর পরানোর সুযোগই হয়নি। এটা ক্রিয়ানশিকা পরে গলাতে ওইরকম করে পরতে পারবে। আসো মা কাছে আসো। এই দেখো এটা হচ্ছে মাথার ক্রাউন আর কি। মাম্মা আসো আসো।
আচ্ছা, দেখো সে কত সুন্দর সুন্দর জিনিস তোমার। এই দেখো, এই যে ক্রাউনটা এরকম করে মাথায় পড়বে। তো হ্যাঁ, ও পড়বে না, ও তো দুষ্টু বুড়ি। হ্যাঁ, কত সুন্দর দেখো। তো এটা ক্রিয়ানশিকার কাকাই দিয়েছে, তো এটাকে আর পড়াতে পারিনি, পড়াবো অবশ্যই পড়াবো, কিন্তু রাইস সেরিমনিতে ভেবেছিলাম পড়াবো, এটা আর পড়াতে পারিনি। তো তারপর নেক্সট তোমাদেরকে আরেকটা দেখাই। এটার মধ্যেও আছে এক জোড় চুড়ি, যেটা সিলভারের মানে মিনাকারি করা। তো এটা কে দিয়েছে এখন সঠিক আমার মনে পড়ছে না। তো আচ্ছা যাই হোক, সবগুলি গিফটই ভীষণ সুন্দর হয়েছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে কি আছে দেখো। এটার মধ্যে আছে রাধাকৃষ্ণের একটা পেন্ডেন্ট, খুবই সুন্দর, দেখাই তোমাদেরকে। দেখো রাধাকৃষ্ণের পেন্ডেন্ট, এটাও দিয়েছে ক্রিয়ানশিকার পাপার একজন ফ্রেন্ড। ক্রিয়ানশিকার অনেকগুলি পেন্ডেন্ট হয়েছে, রাম ঠাকুরের আছে, শিব ঠাকুরের আছে, একটা চাঁদ আছে, তারপর গলাতে যে একটা পরে আছে কৃষ্ণ ঠাকুরের আছে, এখানেও একটা আছে, আর একটা ফ্লাওয়ার মোটিভে পেলো। বত্তের মধ্যে যেগুলি পেয়েছে ওইগুলি তোমাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। তো এগুলি গেল রাইস সেরিমনির মধ্যে কি কি পেলো, তো বত্তর মধ্যে কি কি পেলো ওইগুলি অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো অবশ্যই তোমরা জানিও মানে কোন জিনিসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। তো দেখো এখানে আছে আরেক জোড় কানের, এই যে ছোট ছোট, মানে ক্রিয়ানশিকা মোট 4 জোড়া কানের পেয়েছে। একটা হচ্ছে ছোট বল টাইপের, আর বাকি তিনটে হচ্ছে রিং, যেটা মা দিয়েছে। এটা দিয়েছে মানে ধর্মনগর থেকে যে আরেকজন মামা এসেছিল, ওই মামা এনেছে, মানে দাদু ভাই পাঠিয়েছে ক্রিয়ানশিকার জন্য। আর এক জোড় তো দেখতে পেলে আমার মা দিল, আর আরেক জোড় আমার বৌদি দিয়েছে। তো মোট টোটাল 4 জোড় কানের হয়েছে ক্রিয়ানশিকার। হ্যাঁ, তো এখন ভিডিওটা এখানে এন্ড করছি। ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেই। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের গিফটসগুলি কেমন লেগেছে। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা।